যাই হোক, আর একটা বিষয় বলতে চাই, সেটা হলো আল্লামা সাইদি। এই দিনে আল্লামা সাইদি আমাদের মাঝ থেকে চলে গেছিলেন। এই বিজয়ের পর, দ্বিতীয়বার স্বাধীনের পর যদি আল্লামা সাইদি বেঁচে থাকতো, তাহলে তাকে আমরা কিভাবে বের করে আনতে পারতাম, একটু ভাবেন। শত শত মানুষ আয়না ঘর থেকে বের হয়েছে, আপনারা শুনেছেন। কোথায় ছিল আমরা জানিও না যে আয়না ঘর নাম করে কোনো ঘর থাকতে পারে। এখন দেখি যে বাবা আয়না ঘরও আছে নাকি, গোপন কক্ষ, সেখানে টর্চার করা হয়, নির্যাতন করা হয়। খোদা, চোখের পানি তো আর বৃথা যায় না, চোখের পানি তো বৃথা যায় না। আল্লামা সাইদি বলছিল যে এমন সময় আসবে, সময় এমন আসবে যে পালাবার জন্য ইন্দুরের গর্তও খুঁজে পাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? সেটাই তো এখন হয়েছে, সেটা হয়নি বলেন? সেটাই হয়েছে। যাওয়ার সময় মাত্র 30 থেকে 35 মিনিট ভাষণ দিতে চেয়েছে, সেনাবাহিনী বলেছে খবরদার, 45 মিনিটের মধ্যে আপনি দেশ ত্যাগ করেন, নাইতে কিন্তু ছাত্র জনতা আছে। আল্লাহ ধরে, কঠিনভাবে ধরে। এজন্য ইজ্জত দেওয়ার মালিককে বলেন, বেইজ্জতি করার মালিক আল্লাহ, সবকিছু করার মালিক আল্লাহ। ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন। তিনার তো ইজ্জত অনেক বড়, তিনার শান অনেক বড়। ওয়ালি রাসূলিহি, তার হাবিবের শানও তিনি বাড়িয়েছেন। ওয়ালি রাসূলিহি ওয়ালিল মুমিনিনা, এবং তিনি শান বাড়িয়েছেন উলামাদের, নেককারদের, পরহেজগারদের। আল্লামা সাইদিকে কত রাজাকার বলেছো, আর এখন প্রত্যেকটা শিক্ষার্থীর মুখে এটা যে তুমি কে, আমি কে, রাজাকার বলেন। রাজাকার এখন অনেক খারাপ শব্দ না। রাজাকার বলতে বলতে তোমরা ফেনা তুলে দিয়েছো। দেশের যেগুলো এখন আছে মন্ত্রী পলাই গেছে, এগুলো সব রাজাকারের বাচ্চা। রাজাকার এখন খারাপ শব্দ নয়। আল্লামা সাইদিকে রাজাকার বলছিলাম, কিন্তু রাজাকার মানুষ এখন নিজে মুখে বলছে, রাজাকার এটা খারাপ বিষয় নয়। এজন্য আল্লামা সাইদির জন্য আজকে দোয়া হবে। যারাই আলেম উলামা হবে, যারা মুমিন হবে, তাদেরকে আল্লাহ কখনো বেইজ্জতি করবেন না। তারা যদি মারাও যায়, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত দান করবেন। যে কথাগুলো বললাম, আল্লাহ আমার প্রত্যেক ভাইকে যেন সহি দ্বীনের বুঝ দান করে, দ্বীন বুঝার তৌফিক দান করে। আমরা চাই যারাই ক্ষমতা আসবে তারাই যেন কোরআন দিয়ে শাসন করে, কোরআন থাক সংসদে, আমরা এটা চাই। আমরা কিন্তু এর বাহিরে চাইনি। আর কোরআন কখনো দুর্নীতির পক্ষে কথা বলে না, বিপক্ষেই কথা বলে। কথা বলে ঠিক না বেঠিক? এজন্য আমি আপনাদের কাছে কিছু কথা পেশ করলাম। কথাগুলো যদি ভালো লাগে আমল করবেন। আর আমাদের সবার তামান্না থাকবে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ উলামা ইকরামের বাংলাদেশ। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা হকের পক্ষে আছি, আমরা দুর্নীতি পছন্দ করি না, দুর্নীতি আমরা লালন করি না, এটা আমরা রায় দিয়ে উপরেও তুলি না। আমরা দুর্নীতির বিপক্ষে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের কথার উপরে সহিভাবে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আমরা সামনে।